সাইফ আলী খানের মেয়ে সারা কার হাত ধরে বলিউডে ডেবিউ করবেন তা নিয়ে জল্পনার পারদ চলছিল বেশ কিছুদিন ধরেই। করণ জোহরের হাত ধরে নাকি আদিত্য চোপড়া ঠগস অফ হিন্দুস্তানের হাত ধরে, এসব জল্পনা যখন বি টাউনে জোরদার শুরু হয়েছে তখন শোনা গেল সারাকে নাকি দেখা যাবে আয়ুষ শর্মার সঙ্গে। বুঝতে পারছেন কার কথা বলছি? সালমান খানের বোন অর্পিতার বেটার হাফের সঙ্গে নাকি এবার দেখা যাবে সারাকে। সৌজন্যে অবশ্যই সালমান খান। মুম্বাই মিররের খবর, সারা ইতিমধ্যে ওই স্ক্রিপ্ট শুনেছেন, পিওর লাভ স্টোরি। শোনা যাচ্ছিল করণই নাকি ওই সিনেমার পরিচালক। তবে বিষয়টি কতদূর সত্যি তা এখনও জানা যায়নি। তবে পরিচালক যেই হন না কেন, চলতি বছরের নভেম্বর থেকেই সারা এবং আয়ুষকে একসঙ্গে শুটিং ফ্লোরে দেখা যাবে বলেই খবর। স্টুডেন্ট অব the ইয়ারে টাইগার শ্রফের বিপরীতে সারাকে দেখা যাবে বলে যে খবর পাওয়া যাচ্ছিল তাই এখন প্রায় ঘুরে গেল আয়ুষের সঙ্গে তার রিয়েল লাভ স্টোরি নিয়ে। সারা এবং আয়ুষ কি পর্দায় ম্যাজিক দেখাতে পারবেন? কি মনে হয় আপনাদের? আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।